পোড়াবাড়ি মাজারের ভাঙ্গা দৃশ্য, যে মাজারে আমি বাস্তবতায় দেখেছি অনেক গাড়ি।
বাজান, আমি এত অসহায় লোক, আমার ঘরে ভাঙচুর করছে, আগুন দিছে।
আচ্ছা, কেডা ভাঙচুর করছে?
আচ্ছা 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 যাইব না রফিক ভাই।
ওই এলাকার ই শত্রুপক্ষ আর হলো মাজারের আশেক বুদ্ধি ঘরটা ভাঙছে পুরা, তারপর আগুন লাগাইছে, সামনে ভাঙচুর করছে।
ভালো আছেন? কেন, আপনার অপরাধ কি ছিল?
অপরাধ মাজারের আশেক আর আমার পাশে শত্রু আছে।
কি নাম আপনার?
আমার নাম সবাই রিনা পাগলি পাগলিমা কয়, আর এমনি রিনা নাম।
আচ্ছা আচ্ছা,
আমি ওই যে উত্তর পাশে পাম, পশ্চিম পাশে থাকি।
হ্যাঁ, আচ্ছা, কয় তারিখের ঘটনা?
এই শুক্রবারের ঘটনা, এটা যেদিন ভাঙছে আমারটাও ওই দিনই করছে।
গত শুক্রবার, ওই দিনই ভাঙছে।
হ্যাঁ, আমি কাগজ মাগজ টুকায় খাই,
হ্যাঁ
হ্যাঁ
আর এক সময় ছিল, আজ কিছু নাই, চায় চিন্তা খাই।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
চল এই যে একটু সামনে।
এই রফিক ভাই আসেন, সামনে আইসেন, আমি প্রথম আমি ওখানে বসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। দেখছিলেন পোড়াবাড়ি মাজারের তাণ্ডব লীলার ভাঙ্গা চিত্র। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পশ্চিম পাশে ফ ছি পাগলার মাজার ভেঙে দেওয়ায় লাখো লাখো মানুষের নিন্দা জ্ঞাপন।